দিল্লির বাদশাহ সম্রাট শাহজাহান। শাহজাহান অর্থ কি জানেন? শাহ অর্থ বাদশাহ, জাহান অর্থ দুনিয়া, দুনিয়ার বাদশাহ। এই সম্রাট শাহজাহান একদিন তার তিনজন স্ত্রী ছিল, একজনের নাম হচ্ছে জাহানারা। অর্থগুলো বলে দেই। জাহানারা, জাহান অর্থ হইতেছে দুনিয়া, আর আরা হইতেছে আলো। আর একজনের নাম হচ্ছে হায়াতুন নেসা, হায়াত অর্থ জীবন। এই যে আমরা যে এখন বেঁচে আছি কিসের জন্য? হায়াতের জন্য। আর একজনের নাম হচ্ছে ফানা, ফানা অর্থ বোঝায় পর। এখন এই তিনজন স্ত্রীকে বলছে যে আমি তো এক মাসের জন্য একটা সফরে বের হব, তো তোমরা তোমাদের তিনজনকে তো নিয়ে যাওয়া যাবে না, তিনজন একটু পরামর্শ করো, একটু মাসোয়ারা করো, তিনজনের মধ্য থেকে একজনকে আমি নিয়ে যাব, তোমরা তিনজন মিলে সিদ্ধান্ত নাও। এখন সিদ্ধান্ত নেবার পাঠাইছে কয় তিনজন মহিলারে। কারে? মহিলারা কি ছাড় দিতে জানে? ছাড়তে চায় না কিন্তু, দেখবেন। এখন এই তিনজন মহিলা সো একেবারে ছোট যে সে বলতেছে যে আপনারা দুইজন তো বাচ্চার সাথে অনেক ঘোরাঘুরি করছেন, আসলে আমি তো একবারও ঘুরতে যাই না, আমার একটু যাইতে দেন। মেজো যেটা ছিল সেটা বলছে যে আসলেও বড় আপা তো অনেক ঘুরছে আর তুমি ঘোরো নাই, কিন্তু তোমার আমি বলে রাখি, আমি যখন ওনার বয়সে উপনীত হব তখন আর ঘোরার ঘুরতে আমি চাইবো না, আমার একবার যাওয়ার সুযোগ দাও। আর একেবারে বড় যে ছিল সে বলতেছে হায়াত অনেক বেশি ঘুরায় গেছে, কখন বাঁচে আর কখন মরে যায়, এইবার শেষবারের মতো আমার যাইতে দাও, তোমরা একটু স্যাক্রিফাইস করো। সিদ্ধান্ত কেউ উপনীত হইতে পারছে? তো যে ঘটনা ঘটছে বাদশার সামনে যা বলছে যে আসলে তো আমরা কেউ কারো ছাড়তে চাইতেছি না, তো বাদশা বলছে যে বুঝে ফেলছি মুদ্রার দোষ কোনটা। তাহলে শুনে নাও, তোমাদেরকে একটা সিদ্ধান্ত নিতে হবে, তিনজনের মধ্যে একটা প্রতিযোগিতা হবে। এই প্রতিযোগিতা সাধারণ প্রতিযোগিতা না, তোমাদের তিনজনের মধ্যে প্রতিযোগিতা হবে মেধার প্রতিযোগিতা, বুদ্ধির প্রতিযোগিতা। তিনজনকে তিনটা সাদা কাগজ দেওয়া হবে আর তিনটা কলম দেওয়া হবে। এই তিনজনই কবিতার দুইটা করে লাইন লিখে নিয়ে আসবা। যার কবিতার মধ্যে ভাব আর গম্ভীর্যর গভীরতা থাকবে, যার কবিতার মধ্যে হাতের লেখা থেকে নিয়ে ছন্দের মিল পর্যন্ত সব দিক দিয়ে যার কবিতাটা ভালো হবে, তাকে নিয়ে আমি ভ্রমণের মধ্যে বের হব। এবার বুদ্ধির খেলা শুরু হয়েছে। কিন্তু একেবারে ছোট যে স্ত্রী ছিল সে দুই লাইনে কবিতা লিখে নিয়ে আসছে। তু I Shahjahan, তু I Shahjahan, জাহান বাবগীর, যাহারা বদিগার মদেহ আই আমির। আল্লাহু আকবার। একেবারে ছোট যে স্ত্রী সে সুন্দর করে কবিতা লিখে নিয়ে আসছে, তু I Shahjahan জাহান বাবগীর যাহারা বদিগার মধে আই আমির। আমি কিন্তু আগেই নামের অর্থ বলছি। শাহজাহান অর্থ হইতেছে দুনিয়ার বাদশাহ, আর জাহানের অর্থ হইতেছে প্রদীপ্তিত দুনিয়া। তো সে কবিতা লিখে নিয়ে আসছে, বাদশাহ তুমি দুনিয়ারে ঘরের মধ্যে আটকায় রেখে ভ্রমণ করতে যাবা কোন জায়গায়? যেখানে যাবা সেখানেই তো আমার অবস্থান।
বুঝতে পারছেন না কথা? তো বাদশাহ অবাক হয়েছে যে আসলে তো কথাটা একেবারে চমৎকার কথা, তো ঠিক, একেবারে দশে দশ দিয়ে দিয়েছে যে পরবর্তী যাওয়াই দেখা যাবে। এখন জানালার ফাঁক দিয়ে মেজো যেটা সেটা দেখছে যে বাদশাহ তুমি ছোটোটারে ভালোবাসতো, ছোটোটারে দশে দশ দিয়েছে, তোমারে খেলা দেখাইতেছে। সে কবিতা লিখে নিয়ে আসছে, যাহারা খুশ মিলে, যাহারা খুশ মিলে আগার না হায়াত, ওয়ালেকিন বাবয়াদ বহর হাল হায়াত। সে সুন্দর করে কবিতা লিখে নিয়ে আসছে, বাদশাহ তুমি যে জাহান পৃথিবী তথা দুনিয়ার মায়ায় পড়েছ, তুমি কিন্তু আমাকে ভুলে গেছো, আমি কিন্তু হায়াত, আমি কিন্তু তোমার জীবন। ও বাদশাহ তুমি শুনে রাখো, আমি হায়াত যদি তোমার পাশে না থাকি এই দুনিয়া দিয়ে তুমি কিছুই করতে পারবে না। ঠিক কি না? হায়াত যদি না থাকে, দুনিয়ার সব কিছু আপনার আছে, আপনার হায়াত নাই, কিছুই করা যাবে? তো বাদশাহ এখানেও থেমে গেলেন যে কিরে, এ তো আগের চেয়ে চমৎকার লিখে নিয়ে আসছে। এবার বাদশাহ দশে দশ দিছে। এবার একেবারে বড় যে স্ত্রী ছিল তার তো স্ট্যাটাস বেশি, সম্মান মর্যাদা বেশি। এবার সে ভাবে ফেলছে যে বাদশাহ বুঝতি তুমি হায়াত তথা জীবন আর জাহান তথা দুনিয়া, দুনিয়ার হায়াতের মায়ায় পড়ছো, এবার তোমার খেলা দেখাইতেছে। আপনারা জানেন যে মরিচ পাকলে ঝাঁজ বাড়ে, কথা ঠিক কিনা? এবার সে কবিতা লিখে নিয়ে আসলো, বাদশাহ আমি বুঝতে পারছি তুমি হায়াত আর দুনিয়ার মায়ায় পড়ছো, এবার আমার কবিতাটা দেখো। সে এবার কবিতা লিখে নিয়ে আসলো, জাহানো হায়াত হুমা বেওয়াফা, জাহানো হায়াত হুমা বেওয়াফা, ফানারা তোর বাকুন কে আখের ফানা। আল্লাহু আকবার। সে কবিতা লিখে নিয়ে আসলো, বাদশাহ আমি বুঝতে পেরেছি তুমি জাহান তথা দুনিয়ার মায় পড়েছ, এরপরে হায়াত তথা জীবনের মায় পড়েছ, কিন্তু বাদশা কান খুলে শুনে নাও, এই যে জাহান, এই দুনিয়ায় তুমি থাকতে পারবে না, আর হায়াত, ওই হায়াত একদিন তোমার ফুরিয়ে যাবে, শেষ হয়ে যাবে। এরপরে যেইটা থাকবে ফানা পরকাল, আমি হচ্ছি সেই ফানা, এই ফানারে তুমি ভুলে যেও না। যদি এইখানে আপনি ভালো কাজ করে সময়টা পার করেন, তাহলে আপনার এই যে সময়টা দেওয়া হয়েছে, হায়াতটা দেওয়া হয়েছে, এটা শেষ হয়ে যাবে। আবার যদি এইখান থেকে আপনি খারাপ কাজ করে বিদায় হন, তাহলেও আপনার এই সময়টা শেষ হয়ে যাবে, কিন্তু ফলাফল হবে দুই রকম। কথা কি বুঝতে পারছেন? আপনারা একজন বাদশার নাম জানেন, যেনার নাম হচ্ছে হারুনুর রশিদ।
তো ওনার রাজত্ব চলাকালীন সময়ে অনেক বড় বুজুর্গ ছিলেন, একজন পাগল ছিল। এ পাগলটার নাম হচ্ছে বাহলুল। তো বাহলুল বাদশার কানে একটা মেসেজ দিতে চায়, একটা কথা পৌঁছাতে চায়, কিন্তু সরাসরি বাদশার সাথে সে দেখা করতে পারে না। তখন সে খুব ওয়েটিংয়ে আছে, কখন আমি বাদশার সাথে দেখা করতে পারবো আর আমার কথাটা জানাতে পারবো। সে খোঁজ পাইছে যে বাদশাহ বাজারে আসছে। তো বাদশাহ যখন বাজারে আসছে, সে বাজারের মধ্যে যে একটা চিৎকার মারছে, ইয়া আইয়ুহান্নাস, হে মানব সকল, ইন্নি আবিউ শাইআন, আমি একটা জিনিসের ব্যবসা করি, ইন তাশতারি হালাক, যদি তোমরা এই জিনিসটা ক্রয় করো তাহলেও শেষ হবে, ওয়া ইল্লাম তাশতারি হালাক, আর যদি এটা তোমরা ক্রয় না করো তাহলেও এটা শেষ হয়ে যাবে। কথা বুঝছেন? যদি তোমরা এটা ক্রয় করো তাহলেও শেষ হয়ে যাবে, আর যদি এটা না কিনো তাহলেও শেষ হয়ে যাবে। তো এই কথাটা যখন বাদশাহ শুনছে বড় অবাক হয়েছে যে এটা আবার কি, কিনলে না শেষ হয়, না কিনলে কি শেষ হয়? তো এখন আসছে বাদশাহ সমস্ত মানুষদের ভিড় ঠেলে দেখে যে একটা লোক দ্বারা চিৎকার করতেছে, ইয়া আইয়ুহান্নাস ইন্নী আবিউ শাইআন, হে মানব সকল, আমি একটা জিনিসের ব্যবসা করি, এ তাশতারি হালাক, যদি তোমরা এটা ক্রয় করো তাহলেও শেষ হয়ে যাবে, ওয়া ইল্লাম তাশতারি হালাক, আর যদি এটা ক্রয় না করো তাহলেও ফুরিয়ে যাবে। বাদশাহ তার কাছে এসে বললেন যে তুমি কি জিনিস বিক্রি করো? তো সে বলছে আমি হলো বরফ বিক্রি করি। কি বিক্রি করে? তো এখন খুব ই হয়েছে যে কি না কি ভাবে আসলাম, আসলে তো বরফ গলে শেষ হয়ে যায়, গলে শেষ হয়ে যায় না। বাদশাহ যখন চলে যায়, বাহলুল ডাক দিয়েছে, বাদশাহ শুধুমাত্র বরফ দেখানোর জন্য এখানে চিৎকার করি না আমি, আমি আপনার কাছে এই প্রশ্নটা রাখতে চাই, আল্লাহ তাআলা আপনার যে হায়াত দিয়েছে, আপনাকে যে একটা নির্ধারিত সময় দিয়েছে, এই সময়টা যদি ভালো কাজে আপনি পার করেন তাহলেও শেষ হয়ে যাবে, আর এই সময়টা যদি আপনি খারাপ কাজে পার করেন তাহলেও সময়টা ফুরিয়ে যাবে। ঠিক কি না?